হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Buddhist temple টিভির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এখানে নলবনিয়া গ্রামে পেচারাম গোষ্ঠীর আয়োজনে এবং আমাদের শ্রদ্ধেয় ধর্মপাল মহাথেরো ভান্তের উদ্যোগে এবং ওনার প্রতিষ্ঠায় এখানে জ্ঞানসেন বৌদ্ধ বিহার এখানে প্রতিষ্ঠা করা হয়েছে।
সবাইকে Buddhist temple টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। কথা বলতেছি হলদিয়া পালং ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে পেচারাম গোষ্ঠীর উদ্যোগে এবং উখিয়া উপজেলার সর্বোচ্চ বৌদ্ধ ধর্মীয় গুরু এস ধর্মপাল মহাথেরো ভান্তের প্রতিষ্ঠায় ও সহযোগিতায় জ্ঞানসেন বৌদ্ধ বিহার নির্মিত হচ্ছে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিহারটির ভিত্তি স্থাপন করা হয় এবং আজ ২৩শে জুলাই প্রথম তলার ছাদের ঢালাই করা হচ্ছে। এতে উপস্থিত হন অত্র বিহারের প্রতিষ্ঠাতা এস ধর্মপাল মহাথেরো ভান্তে, জ্যোতি স্মৃতি ভান্তে সহ আরও পাঁচজন ভিক্ষু উপস্থিত হন। পেচারাম গোষ্ঠীর সকলের উপস্থিতিতে ছাদ ঢালাইয়ের কাজ উদ্বোধন করে। স্থানীয় জনবলের সাথে কথা বলে জানা যায়, পেচারাম গোষ্ঠীর বহুদিনের স্বপ্ন ছিল জ্ঞানসেন বৌদ্ধ বিহারটি নির্মাণ করার। অবশেষে তাহা বাস্তবতায় পরিণত হল। পেচারাম গোষ্ঠীর শ্মশানের পাশে এই জ্ঞানসেন বৌদ্ধ বিহারটি নির্মিত করা হচ্ছে। প্রায় ৩.৫ কানি জায়গার উপর নির্মিত হচ্ছে এই জ্ঞানসেন বৌদ্ধ বিহার। পেচারাম গোষ্ঠীরা এই বার্তা দেন যে, যারা এই বিহার নির্মাণে দান ও আর্থিক, কায়িক, মানসিকভাবে সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। আমরা সবাই অবগত আছি যে ভিক্ষুদের ধ্যান, সাধনা ও গৃহীদের ধর্মচর্চার একটি উপযুক্ত স্থান তৈরি করার নামই হচ্ছে বৌদ্ধ বিহার, যেখানে বুদ্ধ প্রতিবিম্ব সাজিয়ে রাখা হয়। বৌদ্ধ বিহার নির্মাণে সাধারণ মানুষের ধর্মীয় জ্ঞান অর্জনের সুযোগ বৃদ্ধি পায় এবং সূত্রপাঠ, পূজা, সংঘদান সহ ধর্মীয় কার্যকলাপ নিয়মিতভাবে পালিত হয়। নৈতিক ও মানবিক উন্নয়ন। বিহারে দান, শীল ও ভাবনার চর্চা হয়, যা ব্যক্তির নৈতিক উন্নয়নে সাহায্য করে। শিশু ও যুবকদের মধ্যে নৈতিকতা, শৃঙ্খলা ও সহানুভূতির গুণাবলী গড়ে ওঠে। ৩। শিক্ষা ও সংস্কৃতির সংরক্ষণ। পালি ভাষা, ত্রিপিটক ও বৌদ্ধ দর্শনের শিক্ষা দেওয়া হয়। লোক সংস্কৃতি, সঙ্গীত ও ধর্মীয় ঐতিহ্য সংরক্ষিত ও বিকশিত হয়। ৪। সামাজিক ঐক্য ও শান্তি প্রতিষ্ঠা। বিহার একটি সমাজ কেন্দ্র হিসেবে কাজ করে, যেখানে মানুষ মিলিত হয়, সম্পর্ক গড়ে তোলে। সংঘবদ্ধ ধর্মীয় কার্যকলাপ সমাজে শান্তি ও সহনশীলতা সৃষ্টি করে। ৫। অর্থনৈতিক উন্নয়ন। বিহারকে কেন্দ্র করে ধর্মীয় পর্যটন বৃদ্ধি পায়, যা স্থানীয় ব্যবসায়ীদের জন্য লাভজনক। তীর্থযাত্রী, দানশীল ব্যক্তি ও অনুদানদাতাদের মাধ্যমে আর্থিক সহায়তা পাওয়া যায়। ৬। পরিবেশ সংরক্ষণ ও সৌন্দর্য বৃদ্ধি।
বিহার এলাকা সাধারণত গাছপালা ও ফুলে ফুলে পরিবেষ্টিত হয়, যা পরিবেশ বান্ধব। নির্মল ও শান্তিপূর্ণ পরিবেশ মানসিক প্রশান্তি দেয়। আমরা সংক্ষেপে বলতে পারি যে বৌদ্ধ বিহার কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি সমাজ গঠনের কেন্দ্র, যেখানে মানুষ ধর্মীয় জ্ঞান অর্জন করে, নৈতিকতা চর্চা করে এবং একটি শান্তিপূর্ণ, সচেতন ও সহানুভূতিশীল সমাজ গড়ে ওঠে। সবাইকে Buddhist temple টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।